এখন আমরা আছি কাঠের ব্রীজ।
মাত্র একশো টাকায় আপনি ঘুরে আসতে পারবেন কাঠের ব্রীজ। এখানে এসে মনে হবে আপনি সাগর পাড়ে দাঁড়িয়ে আছেন। চারপাশে খোলা বাতাস, পানি আর চোখ জুড়ানো ভিউ। আছে বসার মতো ভালো ভালো জায়গা, ভাই ব্রাদার মিলে জমিয়ে আড্ডা দেওয়ার মতো পরিবেশ, ছবি তোলার জন্য অসাধারণ সব ব্যাকগ্রাউন্ড, যেটা সোশ্যাল মিডিয়ার জন্য একদম পারফেক্ট। আর মাত্র কয়েক টাকা দিয়ে আপনি নৌকা দিয়ে এই পার থেকে ওই পারে যেতে পারবেন। ওপারে গিয়ে আছে আরো সুন্দর সুন্দর জায়গা, চুপচাপ বসার মতো, হেঁটে বেড়ানোর মতো। সবকিছু লোকেশন সহ জানাবো আজকের এই ভিডিওতে। ভিডিওতে ভয়েস ওভার আমরা দুইজনে দিচ্ছি, আমি আব্দুল আজিজ।
এবং আমি সাকিব। চলেন শুরু থেকে ভিডিওটা শুরু করা যাক। আমরা দাগনভূঞা থেকে কাঠের ব্রীজ যাওয়ার জন্য একটি রিজার্ভ রিক্সা নেই। রিক্সা ভাড়া চেয়েছিল তিনশো টাকা, কিন্তু একটু দেরি হয়ে যাওয়ায় আমরা শেষে সাড়ে তিনশো টাকা দেই। এতে করে জন প্রতি ভাড়া পড়েছে সত্তর টাকা।
হাই তো হাই বলো হাই।
রিকশায় যেতে যেতে চারদিকের দৃশ্যগুলো ছিল সত্যিই মনোমুগ্ধকর। প্রতি পাশেই ছিল দেখার মতো কিছু না কিছু, সবুজ মাঠ, খাল বিল, আরও গ্রামের মাটির সেই নিজস্ব সৌন্দর্য। আমরা সবাই মিলে সেসব দৃশ্য উপভোগ করতেছিলাম একদম মন ভরে।
বাবা একজনকে বলতেছে কাঠের ব্রিজটা কুদ্দুরি, বেড়া বেশি বেড়া বেশি ভাঙে না কুদ্দুরি।
কদ্দুরি ভেঙছে, কদ্দুরি অল্প কদ্দুর ভেঙছে।
এটাই বাস্তব।
ইশক মে প্রিয়া তেরি।
সেখানে লাগলো
এর ওটা কুত্তা দেখতে হয় যেতে দেই না।
আঙ্গো ব্যাকগ্রাউন্ড মিউজিক হইছে সাইকাত, আমরা কথা কই এতে গান গা।
বাসা হাই দেখো তো,
এ লাইভে আছি, হাই কো।
হাই বল হাই।
ও
এই
এতে খেলোয়াড়। আসসালামু আলাইকুম।
আমার গামো
বাথরুম সিঙ্গার লাগো।
না না এতে কাকটা তুই আমার কুত্তা নিয়ে দোয়াল দাঁড়িয়ে।
দেখা গা গা।
ও অপু সিঙ্গার আর অপু
Big shot, big shot. Calvin Klein.
মামা আবার ইংলিশ ভালো পারে না। Who are you English?
How to move?
আসসালামু আলাইকুম।
যাওয়ার পথে আপনি এমন দৃশ্য দেখতে পাবেন যেগুলো চোখ এড়িয়ে গেলেও মন ছুঁয়ে যায়। খোলা আকাশ, সবুজ মাঠ, ছোট ছোট গ্রামের ঘরবাড়ি, সবকিছু এমন যা আপনাকে মুগ্ধ করে রাখবে পুরো ভ্রমণ জুড়ে।
প্রায় আধা ঘন্টার মতো পথ পেরিয়ে গ্রাম বাংলার দৃশ্য উপভোগ করতে করতে আমরা শেষমেশ পৌঁছায় গেলাম কাঠের ব্রীজ।
এখানেই মূলত একটি কাঠের ব্রিজ ছিল, যেটার নামই সবাই জানতো কাঠের ব্রিজ নামে। তবে প্রায় দেড় বছর আগে একটি দুর্ঘটনায় ব্রিজটি ভেঙে যায়, যদিও এখন আর সেই ব্রিজ নেই। তারপরও এখানকার পরিবেশ আর মনোরম আবহাওয়ার কারণে এখানে মানুষ ঘুরতে আসে, ছবি তোলে, সময় কাটায়। আপনি একটু সামনে গেলেই চোখে পড়বে একটি ছোট দোকান আর রাস্তার দুই পাশের গাছ। একটু এগিয়ে গেলেই দেখবেন একদম চমৎকার একটি বসার জায়গা, আড্ডা দেওয়ার জন্য একেবারেই পারফেক্ট। ভাই ব্রাদার বা কাজিনদের নিয়ে এলে দারুণ একটা সময় কাটানো যাবে এখানে। আর যাদের ছবি আর ভিডিও তোলার শখ, তাদের জন্য এই জায়গায় ব্যাকগ্রাউন্ড ভিউ এক কথায় অসাধারণ।
একটু সামনে গিয়ে দেখলাম নদীর ধারে একটা নৌকা দাঁড়িয়ে আছে। নৌকা ওঠার জন্য আমরা সবাই বেশ আগ্রহী ছিলাম। এই পারের সৌন্দর্য একরকম আর নৌকা ভেসে অন্য পারে যাওয়ার অনুভূতি হবে আরো আলাদা। তাই আর দেরি না করে আমরা নৌকার দিকে এগিয়ে গেলাম প্রকৃতির রূপ আরেকভাবে উপভোগ করার আশায়। নৌকাতে ওঠার সময় বেশ সাবধানে উঠতে হয়েছে, কারণ মাটিগুলো ছিল বেশ পিচ্ছিল, একটু অসাবধান হলে পড়ে যাওয়ার আশঙ্কা ছিল। তাই সবাই ধীরে ধীরে নৌকাতে পা রেখেছি। নৌকায় ওঠার পর চারদিকের দৃশ্য ছিল এক কথায় অসাধারণ। যেদিকে তাকায় শুধু প্রকৃতির সৌন্দর্য, শান্ত পানি, দূরের গাছপালা আর হালকা বাতাস, সব মিলে একেবারে দেখার মতো এক পরিবেশ। নৌকায় ওঠার পর যেটা সবচাইতে আকর্ষণীয় লাগলো সেটা হলো মাঝির নৌকা চালানোর পদ্ধতি। কোনো দাঁড় বা ইঞ্জিন নেই, নদীর দুই পাশে বাঁধা একটা দড়ি টেনে টেনে সেই নৌকাটা পার করাচ্ছিল। এই রশি দিয়ে নৌকা চালানোর পদ্ধতিটা আমাদের খুবই ইউনিক আর মজাদার লেগেছে।
নদীর কিনারায় এসে নৌকা থেকে নামার পর যেটা সবচেয়ে নজর কেড়েছে সেটা ছিল সামনে থাকা অসাধারণ ভিউ। নেমেই চোখে পড়বে বসার জন্য দারুণ কিছু জায়গা। সেখানে আপনি বসে নিরিবিলি পরিবেশের সামনের দৃশ্যটা উপভোগ করতে পারবেন। এক কথায় অসাধারণ শান্তি। দেখতেই পাচ্ছেন নদীর পাশের কিনারগুলো সত্যিই অনেক সুন্দর। তবে একটা কথা মাথায় রাখবেন, হাঁটতে হবে একটু সাবধানে, না হলে সুন্দর ভিউ উপভোগ করতে গিয়ে হঠাৎ টুপ করে পানিতে পড়ে যেতে পারেন।
জাস্ট ভিউটা দেখেন রে ভাই, কি এক ভিউ। এদিকে আবার মানুষজন থাকে, মানুষদের আবার বাসা বাড়ি ওখানে আছে, বুঝছেন? তারা ওখান থেকে নৌকা উঠে এখানে আসে, তারপরে বাসা যায় আর কি, বুঝছেন? বাসা বাড়িও আছে এখানে, খালি ঘোরার জন্য প্লেস না, মানুষজন এখানে থাকে। যাই হোক, সূর্য ডোবার সময় চারপাশের দৃশ্যগুলো ছিল মুগ্ধ করার মতো। নরম আলো, হালকা হাওয়া আর নদীর পাশে সে শান্ত পরিবেশ, সবকিছু মিলিয়ে এক অসাধারণ অনুভূতির কাজ করতেছিল। অনেকক্ষণ যাবৎ ঘোরাঘুরি করার পর আমরা সেই নৌকাতে ফিরে গেলাম যে নৌকা দিয়ে আমরা আসছিলাম, এবং নৌকার ভাড়া ছিল সর্বমোট একশো পঞ্চাশ টাকা। এর মানে আমাদের জন প্রতি ত্রিশ টাকা করে পড়েছিল। মানে নিয়ে যাবে এবং ওই পারে আমরা ঘোরাঘুরি করার পর নৌকা আমাদেরকে আবার ব্যাক আমাদের আগের জায়গায় এনে দিয়ে যাবে। এমন এক সময় দেখতেছেন মানুষ এখানে বসে গল্প করছে, কথা বলছে এবং আড্ডা দিচ্ছে। এখানে আসলে ভালো একটা সময় অবশ্যই আপনি কাটাতে পারবেন। আজকের ভিডিওটি এতটুকু। ভিডিওটি ভালো লেগে থাকলে ভিডিওতে একটি লাইক এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখেন পরবর্তী ভিডিও পাওয়ার জন্য। দেখা হচ্ছে পরবর্তী কোনো এক ভিডিওতে।